আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বৈষম্য বিরোধী আন্দোলন 2024, আমরা ছাত্ররা, আমরা প্রবাসীরা মিলে, আমাদের ছাত্র সমাজ, পুরো বাংলাদেশের ছাত্র সমাজ মিলে দেশটাকে স্বৈরাচার মুক্ত স্বাধীন করছে। একটা খুব সুন্দর একটা স্বাধীন হয়েছে। আমরা সবাই আলহামদুলিল্লাহ মানে অনেক, অনেক সবাই অনেক খুশি। দেন হচ্ছে কি, আমরা এককভাবে কোনো মুসলিমরা স্বাধীন করছে বা হিন্দুরা স্বাধীন করছে, এটা না। আমরা সবাই মানুষ রে ভাই। সেটা মুসলিম হোক, সেটা হিন্দু হোক, সেটা খ্রিস্টান, সেটা বৌদ্ধ, সবাই আমরা মানুষ। আমরা সবাই মিলে, একসাথে মিলে আমরা স্বাধীন করছি। আমরা এককভাবে কেউ স্বাধীন করি নাই যে শুধু আমরা মুসলিমরা স্বাধীন করছি, শুধু আমরা হিন্দুরা স্বাধীন করছি তা না। আমরা সবাই মিলে স্বাধীন করছি। আমরা সবাই মানুষ। এই বাংলাদেশে সবার অধিকার আছে। আমাদের বাংলাদেশে থাকা সবার অধিকার আছে, সেটা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার। এই যে কিছুদিন ধরে কিছু গুজব, কিছু গুঞ্জন শোনা যাচ্ছে, কিছু গুজব শোনা যাচ্ছে যে হিন্দুদের মন্দিরে হামলা হচ্ছে, হিন্দুদের ঘরে হামলা হচ্ছে, হিন্দুদেরকে মারধর করতেছে। আসলে হ্যাঁ, আমরা নিজেরাই আমরা কিছু টিভি নিউজে দেখতেছি, আমরা টিভি চ্যানেলে, দেন হচ্ছে যে মোবাইলে, ইন্টারনেটের মাধ্যমে মানে অনেক কিছুই দেখতেছি। তো এই সবাইকে বলবো, আপনারা যারাই করতেছেন এই ধরনের খুব বাজে কাজগুলা, এই ধরনের বাজে কাজগুলো যেই দলই হোক, যারাই করতেছেন, আমি সবাইকে বলবো, হাত জোড় করবো ভাই, এমন কিছু মানে এমন কিছু নোংরা কাজ করে দেশের পরিস্থিতি খারাপ করবেন না, প্লিজ। আমি হাত জোড় করতেছি আপনাদেরকে, এই ধরনের কিছু বাজে কাজ করে, এই ধরনের কিছু মানে নোংরা কাজ করে দেশের পরিস্থিতি খারাপ করবেন না। আসলে দেখেন, আরেকটা কথা বলি, আমার হিন্দু ভাইদেরকে বলতেছি, আপনারা সবাই উগ্র হবেন না। আপনারা সবাই হঠাৎ করে রেগে যাবেন না। আপনারা কি হচ্ছে জিনিসটা দেখেন, একটু বোঝার চেষ্টা করেন। আপনারা সবাই বুঝেন, আপনারা সবাই বুঝার মানুষ, আমি জানি। কি হচ্ছে একটু ঠান্ডা মাথায় আগে কি মানে ঘটনা একটা যেহেতু হইছে, হুট করে গরম না হয়ে, হুট করে সবকিছু না করে কি হইছে, কেন হইছে, সবকিছু যাচাই করেন। কি কারণে হইছে, কেন হইছে, কার দ্বারা হইছে, এই জিনিসটা একটু যাচাই করেন। দেখেন, যেগুলা হামলা হইছে হিন্দুদের ঘরে বা হিন্দুদের মানুষদের উপর যে হামলাগুলা হইছে, এগুলা আদৌ কোনো দলের বা কোনো এই ধরনের কোনো কিছু না। এগুলো মানে সত্যিকার যেটা যাচাই করে যদি কিছুটা জানা যায়, আপনারা জানতে পারবেন যে মানে হয়তো এটা পারিবারিক কিছু ইস্যু, কিছু পারিবারিক আগের শত্রুতামি, এই ধরনের কোনো কিছু ছিল বিধায় এই ধরনের কিছু হইছে। আর নাইলে হ্যাঁ, বাংলাদেশে অনেকগুলা হিন্দু আছে, অনেকগুলা প্রায় অনেকগুলা মন্দির, মসজিদ। এই দেখেন আপনারা সবাই, যেগুলা হচ্ছে যে দু একটা জিনিস হয়তো ইন্ডিয়ার ইয়া ভাইরাল করছে, দু একটা হয়তো আপনার মানে হিন্দুদের উপর হামলা হইছে বা দু একটা মন্দির ভাঙ্গা হইছে, ওই জিনিসগুলো বারবার ওগুলাকে রিপিট করে ওগুলাকে ভাইরাল করা হচ্ছে। এই যে হাজার হাজার মন্দিরে, হাজার হাজার মন্দিরের পাশে, হাজার হাজার হিন্দুদের ঘরের পাশে আমাদের মুসলিম ভাইদের এবং মুসলিম ভাইরা এবং অন্যান্য ভাইরা গিয়ে বসে আছে, ওইগুলোকে পাহারা দিচ্ছে। ওই জিনিসগুলা কই ভাইরাল হচ্ছে না? ওই জিনিসগুলোকে কই মানুষ ফুট আপ করে তুলতেছে না? ওই জিনিসগুলোকে মানুষ শো করতেছে না? ওইগুলো বারবার শো করতেছে কেন? এগুলো চাচ্ছে এখন দেশের যেই শান্তিটা, শান্তি যেই একটা শান্তি আছে, ওই জিনিসটাকে নষ্ট করতে চাচ্ছে কিছু দুষ্কৃতী লোক, ওই জিনিসটাকে নষ্ট করতে চাচ্ছে। তাই বলবো আপনাদেরকে, আপনারা সবাই একটু স্ট্রং থাকেন, আপনারা একটু শক্ত থাকেন, ধুমধুম কোনো কিছু নিয়ে রেগে যাবেন না। আপনার জিনিসটা যাচাই করেন, কোনো একটা জিনিস শোনার পরে দেখেন, বুঝেন, জিনিসটাকে ভালোভাবে আপনারা যাচাই করেন, জাস্টিফাই করেন, তারপর জিনিসটাকে আপনারা দেখেন। এটা যদি হ্যাঁ আমার মুসলিম ভাইদের কোনো ভুল হয়ে থাকে, হ্যাঁ ওদের উপর শাস্তি দেন, ওদের উপর কড়া ইয়া নেন। আর যদি দেখেন যে এটা হচ্ছে যে আমাদের হিন্দু ভাইদের ইয়া হচ্ছে, প্রবলেম হচ্ছে, তাহলে ওদের উপরে ইয়া করেন। আমি জানি, আমার জানা মতে মনে করেন আপনারা সবাই যেই মানে আমার হিন্দু ভাইরা যারা এই আন্দোলন নামছেন, প্লিজ ভাই শুধু শুধু আন্দোলন করে দেশে আরেকটা ভেজাল, মানে আরেকটা ভেজাল সৃষ্টি করবেন না। আপনার জিনিসটা আপনারা সবগুলোই আমরা এখানে, এই দেশটাও আপনাদের, এটা শুধু আমার একার দেশ না, আমাদের একার দেশ না, আপনাদের সবাইকে মিলে এই দেশটা হচ্ছে আমাদের, বাংলাদেশটা হচ্ছে আমাদের সবারই, আপনার আমার, আপনার আমাদের সবার। তো সো বলবো যে আপনাদের দেশ, আমাদের দেশ, আমরা সবাই গোছাই সুন্দর করে তুলতে চাচ্ছি, তোলার জন্য আমরা সেই পর্যায়ে নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। আপনাদের সবার দোয়ায়, আপনাদের সবার সাহায্যে আমরা সবাই এই দেশটাকে একদম অনেক অনেক উঁচাতে উঁচাতে নিয়ে আসছি। তো সো বলবো যে আপনারা সবাই একটু পাশে থাকবেন সবার, একজন একজনের সাহায্য করবেন। এই আন্দোলনগুলো না করে আপনারা একটু দেখেন যে কি হচ্ছে, কি হইছে, কি হইতে গেছে। দেখেন হ্যাঁ, আপনার সবার অনেক ক্ষতি হইছে, অনেক যার যার ক্ষতি হইছে, আমরা বুঝতে পারতেছি, আমরা দেখছি। তো এই এখন বলবো যে আপনারা সবাই একটু জিনিসটা কি হচ্ছে সেটা একটু জাস্টিফাই করেন। কোনো যেন কোনো আশেপাশে আপনাদের কোনো হিন্দু ভাইদের উপর যদি হামলা হয়ে থাকে বা কোনো মন্দিরে এই ধরনের কোনো হামলা হয়ে থাকলে, হ্যাঁ, পাশে সেনাবাহিনী আছে, আমার কিছু মুসলিম ভাইদের আছে, যেগুলা মানে হিন্দু ভাইদের বন্ধু বান্ধব সাহায্য করে, ওই জিনিসগুলো আপনারা বলেন, ওদেরকে দেখান, ঠিক আছে? ওকে, সালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।